Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র সাত দিনের ব্যবহারে আপনি আপনার চোখের ভ্রু এবং পাপড়ি ঘন এবং কালো করে নিতে পারবেন। বন্ধু, আমাদের চোখের বা চেহারার যে সৌন্দর্য তা কিন্তু পাপড়ি এবং ভ্রুতেই আবদ্ধ। কারণ আমাদের পাপড়ি বা ভ্রু যদি অনেক ঘন বা কালো না হয়ে থাকে তা কিন্তু দেখতে অনেক খারাপ লাগে। তো বন্ধু, আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে মাত্র তিনটি উপাদানের মিশ্রণে আপনি কিভাবে আপনার চোখের ভ্রুগুলো বড় করে নিতে পারবেন, সাথে আপনার পাপড়িটা অনেক বেশি ঘন এবং লম্বা করে নিতে পারবেন। বন্ধু, এটির জন্য প্রথমে প্রধান উপাদান লাগবে যেটি, সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। বন্ধু, আপনি হয়তো জানেন যে ক্যাস্টর অয়েল আমাদের চুল ঘন এবং কালো করার জন্য অনেক উপকারী। কিন্তু এই ক্যাস্টর অয়েলের সাথে আর দুটি উপাদান মিশিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে এটি ব্যবহার করলে কীভাবে সাত দিনে আপনি আপনার ভ্রু এবং পাপড়ি ঘন এবং কালো করে নিতে পারেন। বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম। বন্ধু, এটি আপনি বেশি করে রেখে সাত দিনের জন্য বানিয়ে রাখতে পারবেন। বানিয়ে রেখে এটি আপনি যে কোনো এয়ারটাইট কন্টেনারে বা যে কোনো বোতলে আপনি রেখে দিতে পারবেন। বন্ধু, এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে ই ক্যাপ, অর্থাৎ ভিটামিন ই ক্যাপসুল। বন্ধু, ভিটামিন ই আমাদের চুল অনেক বেশি কালো করে দিতে সাহায্য করে এবং আমাদের চুলের যদি কোনো অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি কম থাকে তা কিন্তু ফিরিয়ে আনতে এই ভিটামিন ই ক্যাপসুল অনেকটাই সাহায্য করে। বন্ধু, এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। আপনি যদি বেশি করে বানিয়ে নেন তাহলে সেই অনুযায়ী এই ভিটামিন ই ক্যাপসুল কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। এবার এর ভেতরে যে এই তেল আছে তা এটার ভেতরে ঢেলে নিচ্ছি। বন্ধু, এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে নারিকেল তেল। বন্ধু, নারিকেল তেল আমাদের চুল অনেক বেশি লম্বা করে দেয়, আমাদের চুল অনেক বেশি মজবুত করে দেয়, যাতে আমাদের চুলের গ্রোথটা বৃদ্ধি পায় এবং আমাদের চুল আগের থেকে কম ঝরে পড়ে। তো বন্ধু, এখানে আমি আরেক চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি আরেক চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নিলাম। বন্ধু, এর ভিতরে আপনি ক্যাস্টরের এক চামচ এবং এই পরিমাণ ভিটামিন ই ক্যাপসুল একটি এবং নারিকেল তেল এক চামচ নিয়ে তিনটি উপাদান ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, এটি মিশিয়ে নেওয়ার পরে আপনার যেটি কাজ হবে, এই উপাদানটি বা এই ঘরোয়া উপায়টি আপনি রাত্রেবেলা ইউজ করবেন। বন্ধু, এটি আপনি ব্যবহার করার পূর্বে আপনার মুখ আপনি ভালোভাবে ধুয়ে নেবেন, যাতে আপনার ভ্রু এবং আপনার পাপড়িটাও ধুয়ে নিয়ে নেন। এরপরে যেটি করতে হবে, এই তেলটি আপনি আপনার ভ্রুতে ঠিক এইভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি আপনি যতটা পারেন ঘন করে লাগিয়ে রাখবেন, যাতে আপনার পাপড়ির বা আপনার ভ্রুর গোড়ায় গোড়ায় এটি গিয়ে পৌঁছে। তো বন্ধু, এটি যখন আপনি টানা সাত দিন রাত্রেবেলা ব্যবহার করবেন, এর ফলে যা হবে, আপনার ভ্রুতে যদি অনেক পাতলা হয়ে থাকে বা অনেক ঝরে পড়ার আশঙ্কা থাকে তা বন্ধ হয়ে যাবে এবং আপনার পাপড়ি অনেক বেশি লম্বা, কালো এবং ঘন হয়ে যাবে। এটি আপনি প্রত্যেকদিন রাত্রেবেলা ব্যবহার করবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে যে কোনো ঠান্ডা পানি দিয়ে আপনার মুখটি ধুয়ে ফেলবেন। এটি আপনার টানা সাত দিন ব্যবহার করুন আর দেখুন এটার ফলাফল। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।